বাগানে দু বোনে কি করছে তোমাদের দেখাই, দাঁড়াও। এই যে আমার বাবা মায়ের সাদের বাগান, তার মধ্যে এই যে ধনে পাতা হচ্ছে, ছোট বোন ধনে পাতা কাটছে, আর বড় বোনের গাছে দেখো ওখানে সর্ষে হয়েছে, এই যে, আর পাশে হয়েছে একটু পালং শাক। মাসি ধনে পাতা দিয়ে আজকে বানাবে গো?
পাতুরি হবে।
বাহ, তাহলে আজকে মাসি একটা পাতুরি রেসিপি বলেছে, ওই রেসিপিটা মাসি বলে বলে দেবে, আমি বানাবো, সেটাই তোমাদের আজকে দেখাবো।
ঠিক আছে।
সেই জন্য দু বোনে এখন বসে এখানে ধনে পাতা তুলছে। আর কী দিয়ে বানাবো তোমাদের পরে স্টেপ বাই স্টেপ বলছি।
আর কালকে পিঠেটা কেন তুলিয়ে নেই?
হ্যাঁ, ওটা তোলা হয়নি।
কালকে পিঠে বানা
আজ মাম্পির সাথে আমার ঝগড়া হয়েছে রুমা।
সেটা তুলো।
কাঠের আগুনে ভাত হবে আর মাটন হবে, আর ওইদিকে হবে ওই যে পাতুরি একটা বানাবো বললাম, সজনে ফুলের পাতুরি কোনোদিন হয়নি, মাসি একটা রেসিপি বলেছে, সেইটা দিয়ে মাসিমণি রেসিপিটা বানাবো। এখানে আমার বৌদি, সে আমার থেকে অনেক ছোট, তাই বৌদি ওকে বলি না, আজ ক্যামেরায় বৌদি বললাম, ওকে বৌমণি বলা হয়। আর এই যে আজকে বলছে মাটির কাঠের আগুনে ভাত বসাবে, ওখানে ভাত হবে আর মাটন হবে। এবার এক এক করে তোমাদের ভিডিওটা পুরো দেখাবো। ওদের দু বোনকে দেখায় দেখায় দেখো বাগানে সব ঘুরে বেড়াচ্ছে।
আর কাঁঠাল ধরেছে আমার, আর দেখো কাঁঠাল, কাঁঠালটা দেখো,
এই যে বাবার শখের বাগান, আর সেখানে এখন বৌমা খুব ভালোবাসে, তাহলে ভালোই হয়েছে সবাই মিলে একসাথে বাগানটি কর। ওখানে ছোটো ছোটো এঁচোড় ধরেছে, কাঁঠাল দেখা যাচ্ছে না ক্যামেরা অতটা, এই যে ছোট ছোট।
এই তো কাঁঠালটা, ওই তো,
হ্যাঁ
দাঁড়া যাই আমি।
হ্যাঁ, তুমি যে কাঁঠাল দাও, কি সুন্দর হয়েছে গাছে, বাহ।
এই যে গাঁদাল পাতা আছে না, গাঁদাল পাতাটা ধরে গেছে এই গাছের মধ্যে।
হ্যাঁ, ও বাহ, মানে গাছটা জড়িয়ে জড়িয়ে উঠছে গাঁদাল পাতা,
আর এখানে পা গাঁদাল পাতাটা, আর এই যে কাঁঠাল তোমার এই প্রচুর হয় এই এই কাঁঠাল। আর এই যে
বাহ।
এ রুমা, এই পাতাগুলো হবে তো দেখ,
একখানে একখানে তুলসী গাছ,
হ্যাঁ এই তো ধনে পাতা, হুম হুম, গাছের ফ্রেশ ধনে পাতা,
হয়ে যাবে।
আর ওইখানে দেখো পান গাছ হয়েছে, সুপারি গাছে, আম গাছে।
বাহ, সব পাশাপাশি।
আর আমার একটা আম গাছেই আমাদের মাথা খারাপ করে দেয়, এত আম।
এত আম।
রুমা, আমি তো কুম্ভ স্নানে যাচ্ছি, যদি আমি হারিয়ে যাই তাহলে আমি কিভাবে আসবো
হুম, হ্যাঁ বলো। হুম হুম, ও সেটা তোমাকে আমাকে শিখিয়ে দিতে হবে, সেটা আবার তোমাকে শিখিয়ে দেবো, চলো।
শিখিয়ে দে। সেটা তুই আমাকে শিখিয়ে দে, আমি কিভাবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে শোনা যাচ্ছে, একবার তুলো।
আসবো যদি আমি হারিয়ে যাই।
আয় বটি টাটা।
হ্যাঁ, ওই যে বাই, এই যে দেখাচ্ছে, এই যে,
আমার এদিকে
ও মা, দেখেছো কি দারুণ হয়েছে। এই রুমা দেখ, আমি এইখানে দাঁড়াই, তুই আমার একটা ছবি তুলে নে,
হ্যাঁ কি সুন্দর কামরাঙা গাছে কামরাঙা ফলেছে,
আর এই যে কামরাঙ্গা দেখো, এই যে কামরাঙ্গা,
তুই আমার একটা ছবি তুলে নে তো, আমি এইখানে দাঁড়িয়ে
দারুণ। হুম,
এই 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 এই
দাঁড়িয়ে।
এই দেখো কি কামরাঙা, পুরো গাছে কামরাঙায়
আর এটা মিষ্টি
আরে আমি
ভর্তি, থোকা থোকা।
কামরাঙ্গা, আমার কামরাঙ্গাটা মিষ্টি কামরাঙ্গা।
কামরাঙ্গা রুমা, তুই আমার একটা ছবি তুলে নে দেখ, আমার একটা ছবি, আমার একটা ছবি তুলতো।
হ্যাঁ তোমারও ছবি তুলে দেবো।
শুন, এই মিষ্টি কামরাঙ্গা,
ওরে বাবা কত কামরাঙা দেখো, পুরো গাছ ভর্তি,
এই কামরাঙ্গা আমার এত মিষ্টি, লোক পাইলে ছাড়তে চায় না।
ওই যে পুরো ওপর পর্যন্ত
বাহ বাবা বাবা
দেখো দেখো, আ দেখো দেখো দেখো, আর এই ধারে দেখো,
প্রচুর কামরাঙা। এই ওইদিকে আছে দেখো,
বাহ বাবা বাবা বাবা, ওরে বাবা রে রুমা দেখ,
এইদিকে গাছটা দেখো, এই যে
হুম
এই উপরের দিকে দেখ, কাঁধিটা কিরকম ধরেছে দেখ।
কত কামরাঙা।
হ্যাঁ উপরে কাঁদিটা,
আর গাছে উঠে আছে আরেকজন,
আরে কাঁধিটা দেখ,
উপরে উপরে কাঁদা।
আমার দাদা ছোট মেয়ে, সে গাছে উঠে আছে।
কাঁধিটা।
আর দেখো কাঁদিটা দেখো, কাঁদি দেখো,
ওই দেখো ওপরে, বাপ রে বাপ, একটু সামনে আনতে পারলে ভালো দেখা যাবে ওটা।
আর কত ঝুড়ি ঝুড়ি পড়ে যেন টিয়ার, টিয়ার মুখের কি স্বাদ।
এই যে
হায় টিয়া খাইয়ে খাইয়ে
টিয়া পাখি খেয়ে খেয়ে রোজ ফেলে দিয়ে যাচ্ছে।
বলছে ঠিক আছে, এখন টমেটো পাকেনি, কাঁচা টমেটো।
না এখন কাঁচা টমেটো, দারুণ। মায়ের শাড়িতে আড়াল হচ্ছে, দারুণ টমেটো হয়েছে মায়ের বাগান।
আর ওই যে একটা কি লেবু ধরেছে রে, এটা কি লেবু?
হ্যাঁ ওই লেবুটাও দেখবো, দাঁড়া যাচ্ছি।
এটা কি কাশ্মীরি লেবু নাকি?
এই যে কামরাঙা তুলে, কি নাম?
এই যে কাশ্মীর লেবু, এই যে
এই যাচ্ছি। এই দেখো কি হারে কামরাঙা হয়েছে, বাপ রে বাপ,
এই পাশে আয়, এই পাশে কামরাঙাগুলো দেখাইছে, এই পাশে বাবা দেখেছিস?
কি দারুণ
হয়েছে বাবারে প্রচুর কামরাঙা।
উপরে দেখো, উপর দিক পুরো উপরে তুলো, পুরো উপরে ইয়েটা তুলো, বেল গাছটা দেখো, বেল।
ধরেছে, কি দারুণ দেখতে হয়েছে, দেখো কি দারুণ। বা বাবা বাবা বাবা, কি দারুণ বেল গাছটা হয়েছে দেখো তো।
ও বেল গাছে বেলও ধরেছে, দারুণ।
বা বাবা বাবা, দারুণ তো।
ও জবা ফুলও হয়েছে। ও ওই যে বেল ধরে আছে গাছে, এই যে, হ্যাঁ কি সুন্দর,
বা বাবা বাবা, সত্যি তো। আর কি দারুণ বেলটা হয়েছে দেখো, এখন তো বড় হয়নি, এই তো সবে ধরেছে।
দারুণ।
এখন তুই কটা ফুল নিয়েছিস? আমার ফুল নেই যে।
এই একটা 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 নিয়েছি।
এই যে দুই বোনে সকাল থেকে বাগানে ফুল তুলে বেড়াচ্ছে আর শাক পাতা তুলে বেড়াচ্ছে।
এই মাছ আছে পুকুর,
এটা বাবার পুকুর, এখানে জলে যখন ভর্তি থাকে মাছ থাকে, এখন জল কমে গেছে, শীতের শেষ। এখনো বলছে মাগুর মাছ আছে কয়েকটা, না শামুক এই মুহূর্তে নেই বললো।
আর শামুক আছে
এটা পুরো ভর্তি ছিল কিছুদিন আগে, আমি এসেছিলাম যখন শামুক পুরো ওপর অব্দি।
হ্যাঁ দারুণ।
এই যে কুমড়ো গাছ, এই গাছে সাতখানা কুমড়ো আছে।
এরকম ছোট ছোট পাতাগুলো নেই, এই ছোটগুলো পরিষ্কার গুলো।
হুম হ্যাঁ হ্যাঁ আমি জানি না, যাচ্ছে এক মিনিট দাঁড়া, এটা তুলে নি।
হ্যাঁ
এই যে
ওই পাশে আছে বড় বড় গুলা, পা দিন না পাতা।
বড় বড়,
না, যেগুলো নোংরা পাতা ধুতে অসুবিধা, ফ্রেশ পাতা দেখে তোলো, ধুলো পড়েছে না।
হ্যাঁ হ্যাঁ, ও দুনিয়া ধুলো জল এখানে পড়ে না, ওইখান থেকে ওই কুমড়ো তুলো, এই কল্পনা
হুম হ্যাঁ না হ্যাঁ নিচ্ছি, পাতাটা নেক মাসি।
ওখানে দুটো পাতা
এই যে গাছের কামরাঙা কাটা হয়ে গেছে, নুন গোলমরিচ মাখানো হয়ে গেছে, এবার সবাই ঘুরতে ফিরতে খাওয়া হবে।
কি দারুণ।
কি ভাল লাগছে, কেটেছে খুব সুন্দর করে, ভাল
হ্যাঁ হুম, কেটেছে খুব সুন্দর।
এই মিষ্টি, এই কামড়া খুব মিষ্টি।
লাগছে। হ্যাঁ চলো দেখি তোমার
আয়
দে আমাকে একটা খাই দেন, একটা খাই দে।
লেবু গাছটা দেখি।
দেখ ছবিটা তুলা, ছবিটা তুলো, আমি একটা খাই।
ও হ্যাঁ হ্যাঁ ওই যে খাও, দারুণ টেস্ট, খুব রসালো,
দারুণ দারুণ দারুণ।
দারুণ না, মিষ্টি রসালো।
আয়, মিষ্টি দেখালে কামড়া যে খায় একবার সে থাকতে পারবে।
চলো দেখি মা কোথায় নিয়ে যাচ্ছে দেখি।
এই দেখো, এইটা বোধহয় গোটা আমি কুড়ি পঁচিশ তুলে রেখেছি, আপনি পড়ে যায়, তুলতে হয় না।
এই যে লেবু গাছটা, হুম এই যে কত লেবু, এটা হচ্ছে ফ্যাশন ফ্রুটস নাকি নাম, দারুণ, কাশ্মীরি লেবু, এমনি নাম হচ্ছে ফ্যাশন ফ্রুটস,
এই যে এই যে এই যে পাকা, এই যে কি বলে, হ্যাঁ কাশ্মীরি লেবু। এটা আপনার থেকে মানে এত পড়ে না, টুস টুস পড়বে এইখানে,
মানে পেকে হলুদ হয়ে পড়বে। এই যে প্রচুর হয়েছে পুরো গাছ জুড়ে।
মানে বাড়িতে অনেক তুলা আছে। আর দেখো তলটা দেখো, আর তলটা দেখো,
হুম ও এই তো প্রচুর, এই যে
মানে এটা তুলো আছে।
দারুণ।
তাও তো একটা কেটে দিয়েছি, ওই দেখ কামরাঙ্গা গাছটা আমার অত ফল দিচ্ছে, সেটা ঢাকাবো, ঢাকায় দিতে তোর বাবার আগে কাটিয়ে দিয়েছ। আম গাছ কামরাঙ্গা গাছ ঢাকায় দিতে এত মানে এই ফলের গাছটা এত
তাগুলো জলে ভালো করে ধোয়া হচ্ছে। এটা মাসির রেসিপি, মাসি আজকে বলে বলে দেবে, আমি আজকে বানাবো, সেটা তোমাদের সাথে শেয়ারও করবো। সবাই মিলে ভাগাভাগি করে খাচ্ছে, দেখো এত রসালো, দারুণ।
আর পাকাগুলো তো গুড়ের মতো লাগে, এইটি খেতে ভালো লাগছে আর পাকাগুলো কেমন মিষ্টি।
হুম হুম যেগুলো একটু হলুদ হয়ে যায় এটা খেতে ভালো। হুম, টক মিষ্টি, টক মিষ্টি। হুম, আমাদের বৌমনি কি করছে একবার দেখি। এইদিকে তোমার ভাত বসিয়ে দিয়েছে, এখানে ভাত হচ্ছে মাটির উনুনে, আর এখানে বসে গেছে মাটনের জন্য পেঁয়াজ কাটতে। আমিও আসছি, হেল্প করব, এখন কিছু কোনো করুক, তারপর আমিও আসছি। এই যে মাংসের জন্য পেঁয়াজ রসুন কাটা হয়ে গেছে, এখানে আদা টমেটো লঙ্কা আর ধনে জিরে গুঁড়ো আর একটু চিনি, এইসব নিয়ে এবার রান্নাটা করব। আর যেরকম মাটন রান্না হয় সেভাবে করবো, ওই জন্য রান্নার রেসিপিটা দেখাচ্ছি না, তোমাদের জানিয়ে দিলাম। এটা আমরা বানাবো আবার কাঠের আগুনে আজকে, ওটা একটা আনন্দ যে কাঠের আগুনে মাটন রান্না হবে। এই যে বিকেল হয়ে গেছে, তখন তো দুপুরে তোমাদের দেখালাম আমাদের মাংস ভাত খাওয়া হলো, কিন্তু খাবারটা তোমাদের দেখানো হয়নি, তখন এত খিদে পেয়েছিল সব একসাথে বসে পড়েছিলাম। দেবার সব বেরিয়ে পড়েছে, ওই যে বৌদি আগে আগে যাচ্ছে, এইদিকে এই যে মা মাসি আর শ্রেয়মণি আসছে,
কারো ভালো লাগার দরকার নাই ভাই। চাকরি তোলে কোনো সময় যদি যাই পড়ি তখন বলবে তো যে এইটা তোমার দিদা
আর বাবা ঘরে থাকলেন, আমরা সব বেরোচ্ছি।
তুমি যাবে?
এই যে মাঠের মধ্যে সবাই বেরিয়ে পড়েছি।
আমি বলি খেলাটা গেল। এইখানে ওভার ব্রিজে গেছি,
এই যে পুরুলিয়া স্টেশন, এই স্টেশনের কাছে আমাদের বাড়ি একদম সামনে। হ্যাঁ এটা বাড়ি দেখছি না,
এইটা মার এইখানটা ছিল ওভার ব্রিজ, ওইটা যেত স্কুল। লাগো তোরা এইখানে ওভার ব্রিজে যেতি।
হ্যাঁ তখন এখানে ওভারব্রিজ ছিল।
ও এইটা নেই ছিল না, না তাতে মনে হচ্ছে পুরোনো হয়ে গেছে এই কদিন মানে।
হুম, না এটা তো তো সে পুরী যাওয়ার সময় ছিল।
এইটা ছিল, তাই আমাকে নতুন লাগছে।
হ্যাঁ টোটোয় চেপে গেছি আর চকবাজারের উদ্দেশ্যে বেরিয়েছি। চোখ দেখানো হচ্ছে,
না দেখতে পাইনি, ছাঁচ ঢাকা, ছাঁচ দিয়ে মানে মানে পরিষ্কার অপরিষ্কার দেখা যাচ্ছে।
অতি উৎসাহে মুখ সব দাঁড়িয়ে আছে যে কি রিপোর্ট আসছে।
চার, তিন, দুই।
হ্যাঁ
তাকাও।
কি কম লাগছে কে?
এই যে এখান থেকে আমরা খেজুর আর জায়ফল নিলাম আর ফলমূল নিলাম।
ইয়ে আর কিছু নেওয়ার আছে?
হ্যাঁ, নেবার সেরকম কিছু নেই। লেবুটা দেখ যদি নিবি তো। লেবুটা কত গো? লেবুটা কত? এখন আমরা পুরুলিয়া স্টেশনে ঢুকছি, এবার এখান থেকে বাড়ির পথে হাঁটা দিচ্ছি। চলো, কি সুন্দর করেছে এখন প্ল্যাটফর্মটা। হ্যাঁ,
কি না মামা ইয়ে করেছে?
দারুণ দারুণ।
টিকিট যাই না করবে নিশ্চয়ই।
হ্যাঁ, টিকিট হয়ে গেছে তোদের, তোদের টিকিট হয়ে গেছে।
হ্যাঁ, তোমরা এগো। মাসিকে নিয়ে বাজার ঘুরে বাড়ি চলে এলাম। খুব এনজয় করলাম এই কটা দিন। আমার এই ছোট্ট ছোট্ট ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো।